কালকে দিনটা কাজে বসা হয়নি, সন্ধেবেলায় শুয়ে পড়েছিলাম। কালকে দেখবো ওই জন্য সন্ধেবেলায় ভিডিও নেই। দেখো, এটা খোলা দাগানো আছে, নামাবো কটা। ওখানে মালা গাঁথছিলাম, বেলের খোলা নামাচ্ছিলাম, এখনও চারখানা আছে, চারখানা নামিয়েছি। এসে একটু বসলাম, একটু শুবো, তারপর মাথাটা ঠিক হবে। ফাল্গুনি পড়তে গেছিলো, চলে আসলো। আর ওদিকে পর্ণা সিরিয়ালটা হচ্ছে। ওর বাবা এক্ষুনি আসবে, বাড়ি ঢুকবে। এ ফাল্গুনি, তোর বাবা সাইকেলটা তুলে দিবে। আর ওগুলো কখন কিনতে যাবি? হ্যাঁ, 8টার সময় যাবি?
8টায় আসবো বাড়ি।
কোথায় গেছে? হুম, আবার ক্যামেরা চালু হতে দেরি হচ্ছে। এদিকে এখানে মাছ আছে, আর এখানে মাংস হবে। আর এদিকে ভাতটা নেমে গেছে, এদিকে তরকারি কাটছি। কি ডাউনলোড করেছিস রে?
হ্যাঁ, করেছে।
কি ও ডিলিট করবি?
ঠিক আছে।
ওই জন্য ক্যামেরাটা চালু হতে কি দেরি লাগলো। আর এরকম ভাবে থাকবে, মুখো মুখোগুলো ওরকম ভাবে করে রাখছিস। এক তো জুয়ান এনেছিস,
আরে খুঁজে নিচ্ছিল না, কি করবো?
তো অন্য জিনিস নিয়ে নিবি, খাবার জিনিসগুলো দেখে কি নিয়েছিস ওগুলো?
কেক, বিস্কুট, চিপস। এটাতে বাড়ি আছে,
এদিকে এদিকে মাংস তরকারিটা হচ্ছে, আর ওদিকে মাছটা হয়ে গেছে। মাছটা এদিকে হয়ে গেছে। আর ফাল্গুনি ওইদিকে মুখ প্যাক করেছে, দাঁড়াও দেখাই। দেখি থামনেলে দেবো। দেখি এখন তুই বাড়ি চলে আসবি, তারপরে এই ভিডিও যাবে। দেখা হয় তো ফাল্গুনি, তুলতে পারবি তা? যত ভিডিও দেখেছি তত তত আ আ করে চাই। আমাকে দিবি, তুলে দেবো, সেই সময় ভিডিও করবো।
প্রিয়াঙ্কা মনে হয় এইটা দেওয়ার জন্য যার। এদিকে ঘোর, এদিকে ঘোর, ঘুরে তোল।
আমি দেখতে পেলে তো হয়।
সেই আ আ
ওইগুলো দিচ্ছে ওকে, এগুলো কি বলে?
দিয়েছে, হয়ে গেছে, এবার তুলছে।
কি এগুলোর নাম?
কি জানি, দিয়েছে সব। আমাদের 10 টাকা করে বই করা আছে। মোটর সাইকেল নিয়ে এসেছিলো, ওর একটু দেখতে যেতে খুব ভালো লাগে চাপতে। দাদাটা বলেছে চাপবি চাপবি, তাই গিয়েছিল দৌড়িয়ে। ভাবুইদা চেপেছ মোটর সাইকেলে? চাপুনি, চলে গেছে জেঠু। চলে আসো, বাড়ি চলে আসো। বাবা গাড়ি আনুক দি চাপবা, বাবা গাড়ি আনুক দি চাপবা। কি কি কলবা? খাতা, খাতা রেখে দিয়েছি ঘরে। তুমি চলে আসো, তুমি চান করে নিবা, চলো চলে আসো, তাড়াতাড়ি আসো। এর নেয় নেয় না, চলে আসো, চলে আসো। কেন? আর খুব খারাপ হয়ে গেছে, ওই জন্য এখন আর দুদিন করছি নি। এরকম তরকারি হচ্ছে। শ্বশুরের শরীরটা খুব খারাপ হয়ে গেছে, বয়স হয়েছে, আর কিছু করার নেই। রোদে যাচ্ছে, দাঁড়াও দেখাই।
ওই মাথাটা না আজকে দিলাম না।
এ দুদিন আর সেরকম খেতে যেতে পারছে না।
তুই ভালো করে চান করে দিলাম জানিস, অনেকটা জল চলো।
ওরা বন্ধ করতে হবে না, থাক। ওরা দাদুকে ধরে ধরে রোদে দিয়ে আসো গা, যাও। হ্যাঁ, ধরে ধরে রোদে দিয়ে আসো গা।
না না, কি যাবে না,
লাঠি নিতে হবে না, ধরো। কি খুব
ওই বেগুন ভাজা থাকবে, তুই না হাত দিবি না, দুপুর আসে কি দিবা।
আমার আজকে খুব খিদে লেগে গেছিল জানিস, দেখা যাচ্ছে তোকে? হ্যাঁ,
কলা আছে না, কলা আছে।
কি বলছো? বেগুন? না, বেগুন ভালোই, ভালোই বেগুন।
না, আমি কলার দেবে তো।
হ্যাঁ, ভালোই বেগুন।
আমি তো খাবার করি সব ভালো হচ্ছে।
হ্যাঁ, বরবটি বলছিল দিয়ে যাবে।
হ্যাঁ, আমি বলতে ওখানে আবার জানি না আমার খাবার খাবে।
আর একটু যাবা, আমরা বসে থাকবো, আমাদের সাথে সাথে বসবা, তারপর চলে আসবা বাড়ি।
আরে একবার গানটা করো তো শোনা। ওরা আমার তোর গলায় গল গলটা একবার করো তো শোনা।
আবুলদা গান করি যা।
এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এ ভুঁগাড়ি দেখলি, ভুঁগাড়ি দেখলি?
এখানে আবার মোটর গলায় গল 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 করো তো।
বাবা।
কো এবার ময়দা বুকো বলো তো শোনা, এবার ময়দা বুকো।
আরো কি বলে জানো গুবলা কি বলে? আরো ঠিক বলে।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, তুই জলি পুরি মরে যাবে আর ও বলবে।
জলিপুরে মরি যাবা, জলিপুরে মরে যাবা, বিয়ে দিয়ে দেবো। কি জানো?
কেন্দ্রে মরে যাবি।
কেন্দে মরে যাবি, কেন্দে মরে
গেল।
কেন্দে মরে যাবি, বিয়ে দিয়ে দেবো।
বাবা বলবি, যেইনি শুনি ওর বাবা বলবি বিয়ে দিয়ে দেবো, জলিপুরি মরে যাবো, বলবি কেন্দ্রে মরে যাবি।